বিজেপির প্রদেশ সভাপতি হচ্ছেন ভগবান দাস? খুব শীঘ্রই বিজেপির সভাপতি হিসেবে ঘোষণা হতে পারে ভগবান দাসের নাম। রাজীব ভট্টাচার্যের স্থলাভিষিক্ত হতে পারেন ভগবান। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। বিজেপির রাজ্য সভাপতি হিসেবে ভগবান দাসের নামের পাশে কি সিলমোহর পড়তে পারে? বর্তমান রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য রাজ্যসভার সাংসদ নির্বাচিত হওয়ায় ঘোষিত হতে পারে রাজ্যের নতুন বিজেপি রাজ্য সভাপতির নাম। সূত্রের খবর, বিজেপির রাজ্য সভাপতির আসনে দেখা যেতে পারে নতুন কোনো মুখকে। আর সেই তালিকায় নাকি এগিয়ে রয়েছেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা দুবারের পাবিয়াছড়ার বিধায়ক ভগবান দাস, এমনটাই সূত্রের খবর। ভগবান দাস পাবিয়াছড়ার বর্তমান বিধায়ক ছিলেন রাজ্যের হেভিওয়েট প্রাক্তন মন্ত্রী। রাজনৈতিক জীবনের শুরু থেকেই ভগবান দাস যুক্ত ছিলেন বিজেপির সংগঠনের সঙ্গে। এক কথায়, রাজ্যের আদি বিজেপি নেতৃত্বদের মধ্যে ভগবান দাস অন্যতম একজন। ঊনকোটি জেলার সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করে চলেছেন ভগবান দাস। গত বিধানসভা নির্বাচনে ঊনকোটি জেলার পাবিয়াছড়া, ফটিকরায়, পেচারথল ও চণ্ডীপুর চারটি বিধানসভা কেন্দ্রে ভগবান দাসের নেতৃত্বে জয়লাভ করেছিল বিজেপি। বিজেপির একাংশের অভিমত, ভগবান দাসকে বিজেপির রাজ্য সভাপতি করা হলে রাজ্য জুড়ে মজবুত হতে পারে দলের সংগঠন। Bureau report, Reputed TV Tripura.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh Sub Division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
নমস্কার। আধুনিক ও উন্নত চিকিৎসা পরিষেবায় বদ্ধপরিকর প্রতিষ্ঠান এখন একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সর্বাধুনিক সমস্ত চিকিৎসা পরিষেবা। একদিকে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, নিয়মিত বসছেন হার্ট এবং সুগার বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞ, জেনারেল সার্জারি, মেডিসিন বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, চক্ষুরোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ। উন্নত মেশিনের সাহায্যে ultrasonography, echocardiography, FibroScan, blood test, urine test, stool test, sputum test, digital X-ray, digital dental X-ray, PFT, dental OPG, ECG with report, TMT, এই সমস্ত পরীক্ষার জন্য রয়েছে সুব্যবস্থা। তাই এখন উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে না দূরে কোথাও। আপনার হাতের কাছেই বিশালগড় অফিস টিলা কালী মন্দিরের পাশে সাবিত্রী মেডিকেল হলের কাছেই রয়েছে Micropath Lab and Diagnostic Centre। বিস্তারিত জানতে অথবা ডাক্তারবাবুদের দেখানোর জন্য ফোন করুন এই নাম্বারে 9862178430। আরও একটি নাম্বার 7005693672।